ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি তাণ্ডব ও গণহত্যার প্রতিবাদে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা ও নির্মম গণহত্যার প্রতিবাদে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 21 মার্চ জুম্মার নামাজের পর জেলা শহরের বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা গণহত্যার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল বের করে। এ সময় বাংলাদেশ ছাত্র শিবির ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারসহ বেশ কয়েকটি ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলগুলো শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গি মোড়ে গিয়ে শেষ করে। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে গাজায় ইসরায়েলের হামলা ও নির্মম গণহত্যার প্রতিবাদ জানান বক্তারা। বিক্ষোভ মিছিলে সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করে।